আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাত আমরা এখানে বস এখানে বসেছি মুফিদুল ওয়াইজিন কিতাব নিয়ে এই মুফিদুল ওয়াইজিন কিতাব সম্পাদনা হাক্কার পরিষদ এই মুফিদুল ওয়াইজিন একটি গুরুত্বপূর্ণ কিতাব এই মুফিদুল ওয়াইজিন মধ্যে যে সূচিগুলো রয়েছে এগুলো আপনাদের সম্মুখে আমি পাঠ করছি এই মুফিদুল ওয়াইজিন কিতাব পড়লে কী কী লাভ হবে এবং কী কী এখানের মধ্যে রয়েছে সূচি সূচি নির্দেশিকা কোরআন হাদিসের আলোকে আল্লাহর অলিদের পরিচয় মর্যাদা এবং প্রয়োজনীয়তা সম্পর্কে জানতে পারবেন কোরআন দৃষ্টিতে কোরআনের দৃষ্টিতে আল্লাহর অলিদের মর্যাদা এবং প্রয়োজনীয়তা হাদিসের দৃষ্টিতে আল্লাহর অলিদের মর্যাদা ও প্রয়োজনীয়তা এখানে রেফারেন্স সহকারে কোরআনের আয়াত নম্বর নম্বর আয়াত নম্বর এখানে উল্লেখ করা হয়েছে হাদিস নম্বর হাদিসের পৃষ্ঠা কোন সাহাবি থেকে হাদিসটি বর্ণিত হাদিস নম্বর সহ উল্লেখ করা হয়েছে যে অলি আল্লাদের প্রয়োজনীয়তা সম্পর্কে অলি আল্লাদের কাছে যাব কেন এবং আল্লাহর অলিগন ক্যামতের ময়দানে নুরের বিম্বরে অবস্থান করবেন এ সম্পর্কে আলোচনা রয়েছে আউলিয়ায় ক্যালামের দোয়া কবুল এ সম্পর্কে রয়েছে আউলিয়া ক্যালামকে মহব্বত করার ফজিলত সম্পর্কে উল্লেখ করা হয়েছে অলি আবদালের অস্তিত্ব হাদি দ্বারা প্রমাণিত সুফিজম বা অলি আব্দাল আব্দাল বা যারা সুফি এদের পরিচয় উল্লেখ করা হয়েছে হাদিসের আলোকে বায়াত বা মুরিদ হওয়ার দলিল কোরআন এবং হাদিস আলোকে আকারে উল্লেখ করা হয়েছে বায়াত কাকে বলে এবং কত কী কি মুরিদ না হয়ে মৃত্যুবরণ করলে জাহিলি যুগের লোকদের মতো মৃত্যু হবে এ সম্পর্কে উল্লেখ আলোচনা আছে নবী করিম সাল্লাহ সাল্লামের হাদিস অনুযায়ী মুড়িদ হওয়ার উপকারিতা তা সাউফ অর্থাৎ আল্লাহ সাথে বান্দার গভীর সম্পর্কে স্থাপনের চারটি মাধ্যম শরীয়ত তরিকত হাকিকত মারিফত তার কারণে উল্লেখ আছে নফস আত্মশুদ্ধি অর্জন হলো তাসুফের মূল উদ্দেশ্য আত্মশুদ্ধি বা নফস এটা অর্জন করা ফরস এ সম্পর্কে উল্লেখ করা হয়েছে কোরআন আয়াত এবং হাদিসের মাধ্যমে তাসাউফের মৌলিক কেন্দ্রবিন্দু হচ্ছে ইস্তাহাকাল এ সম্পর্কে আলোচনা প্রশ্ন কোরআন হাদিস তাকতে পীরের কাছে যাব কেন বিস্তারিত আলোচনা রয়েছে মস্তুভি শরীফ থেকে আল্লাহদের সানে কিছু ফার্সি কবিতা এবং অনুবাদ আল্লাহ রহমতুল্লাহ আলাই যে মোস্তুবী শরীফ সংকলন করেছেন এখান থেকে ফার্সি কবিতা এবং তার অনুবাদ আউলিয়াদের সম্পর্কে অলিদের সম্পর্কে এখানে উল্লেখ করা হয়েছে এবং ফার্সি কবিতা এবং তার অনুবাদ প্রশ্ন কুন্দরনের পীর বা মুর্শিদের রেকর্ড মুরিদ হতে হবে আমাদের দেশে কত পীর আছে কত দরবার আছে হাক্কারি পীরকে তার পরিচয় কী তার পরিচয় এবং তার আলামত এবং হাক্কারি পীরের পীরের নিদর্শন এখানে উল্লেখ করা হয়েছে কোরআন হাদিসের আলোকে এবং দুই নম্বর হল হজরত মল্লা সুফি আজর গাশীর রহমতুল্লাহ সংক্ষিপ্ত জীবনী এবং তার কারামত শিখা আজর গাছির রহমতুল্লাহ জীবন এবং কর্ম সম্পর্কে উল্লেখ আছে জন্ম ও বংশ পরিচয় আজান গাছী গ্রামের নামকরণ বাল্যকাল শিক্ষার্থী কলাপ শুভ বিবাহ কঠো সাধনা শিখা আজর গাশির রহমতুল্লাহ নাম হাক্কার আঞ্জুমান প্রতিষ্ঠা দিনের খেদমত আত্মনিয়োগ হাক্কার আঞ্জুমান এর খলিফা নির্বাচন পদ্ধতি সুফে আজল গা রহমতুল্লাহ খলিফাগুলের পরিচয় অর্থাৎ সুফে আজান হজরত মল্লা সুমিত আজান গা রহমতুল্লাহ জীবনী সুফিমতি আফিসুর রহমতুল্লাহ হজরত মৌলা সুমতি ময়াজির রহমদুল্লাহ জীবনী হজরত হজরতল্লাহ সুমতি আফিসুর রহমতুল্লাহ জীবনী হজরত মাল্লা সুমতি গদ্দিন মাসা হজুর আল্লাহ রহমতুল্লাহ জীবনী এখানে উল্লেখ করা হয়েছে এবং পাশ হুজুকে আপনার জীবনী এবং তাদের নাম এবং তাদের পরিচয় শিক্ষা সব কিছু এখানে উল্লেখ করা হয়েছে এবং সুফিয়া আজান খাসির রহমতুল্লাহ কারামত অনেক কারামত রয়েছে সংক্ষিপ্ত আকারের কিছু কারামত কথা এই বইয়ের মধ্যে উল্লেখ উল্লেখ আছে হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম থেকে নিয়ে হজরত সুফিয়া আজল খাসির রহমতুল্লাহ তরিকার সাজরা নামা এখানে উল্লেখ আছে হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামের ও হজরত উমরাদি আল্লাহ তালানু সুফিয়া আজল খাসির রহমতুল্লাহর বংশ পরিচয় এখানে এবং সাজার নাম উল্লেখ আছে প্রতি শতাব্দীতে মু আবিবার এবং গুনাবলী শর্তাবলী সুফিয়া জানগাসির রহমতুল্লা জামার মুজাদ্দেদ তার প্রমাণ দলিল এখানে উল্লেখ করা হয়েছে মুজাদ্দেদের শর্তাবলী গুণাবলী উল্লেখ আছে এবং হজরত শাহ সুফি হাজি হাফেজ ইমদুলিল্লাহ মুহাজি মক্কি আল ফারুকির আলাই তার সংক্ষিপ্ত জীবনী যিনি আমাদের দাদা হুজুর কেবলা প্রতি রবিবার মা হওয়ারী মজলিসে আমাদের বাংলাদেশে আমাদের মানুষ সভাতে সাহেব যিনি দাদা বিশ্বের সাবের মনাজাত পড়ে থাকেন এবং দরবারে পড়া হয়ে থাকে প্রতি মাহরি মজলিসে দাদা পিরের মনাজাত এবং এখানে দাদা পির্যাবের জীবনী এখানে সংক্ষিপ্ত আকারে উল্লেখ করা হয়েছে দাদা পীর সাহেব জীবনী এবং হজরত মোল্লা ফজর রহমান গঞ্জে মর রহমতুল্লাহ সুফি আজান গাজ মুর্শেদ তার জীবনী উল্লেখ করা হয়েছে সুফি আজান গাজ আহমদের দরবারে আট মাসলা বয়ন করা হোক দরবারে এই আট মাসলার বিবরণ এবং ব্যাখ্যা আটটি আয় আটটি আয়াত এখানে উল্লেখ করা হয়েছে এবং আট মাসলার বিবরণ এখানে দেওয়া হয়েছে এবং হাক কানাঞ্জমনের যে মূল স্লোগান বিনা পোশাক দিন দিনের শান্তি এবং মঙ্গল এ সম্পর্কে অনেকে জানা নেই এ সম্পর্কে বিস্তারে উল্লেখ করা হয়েছে ধর্মীয় কাজের বিনিময়ে পারিশ্রমিক গ্রহণ করা সম্পর্কে কোরআন হাদিস আলোকে দলিল খাতমে তারাবি নামাজ পড়িয়ে পারিশ্রমিক দেওয়া নেওয়া সম্পর্কে আলোচনা আছে তারাবি নামাজ মত্তাকিম পিসের পর তবি সম্পর্কে উল্লেখ করা হয়েছে হাক আঞ্জমানের দিক নির্দেশনা উল্লেখ করা হয়েছে সুফিয়া জঙ্গির নসিহত এখানে উল্লেখ করা হয়েছে এবং হাদিয়া এবং পারিশ্রমিক মধ্যে পার্থক্যকে এ সম্পর্কে উল্লেখ করা হয়েছে সন্দেহযুক্ত বিশ্ব থেকে বেঁচে থাকার ব্যাখ্যা এবং গুরুত্ব উল্লেখ করা হয়েছে সম্পর্কে আলোচনা হারাম বাসা করতে হবে কি না একটা প্রশ্ন তার উত্তর দেওয়া হয়েছে হ্যাঁ কারণ হাক দরবারে হালাহারাম বাসা করে থাকে হারাম মাল দ্বারা নেকির কাজে ব্যবস্থা করা শরীর সম্মত কিনা চুক্তি বা অ্যাডভান্স নিয়ে ওয়াশ করা যায় যা সে কিনা সম্পর্কে আলোচনা আছে। হারাম টাকা দান করলে সব পাওয়া যাবে কিনা এ সম্পর্কে আলোচনা রয়েছে দান করার দশটি শর্ত যা পালন না করলে আল্লাহ দান কখনো তার দান কবুল করবেন না দশটি শর্ত দশটি করার আয়াত এখানে উল্লেখ করা হয়েছে এবং হারাম মারে নির্মিত মসজিদের বিধান হাক্কানা জীবনে সাধারণ যাই কেন ব্যবহার করে নকশাদার কাপড়ে নামাজ আদায় করা নিষেধাজ্ঞা সুখিয়া জাসির মোহাম্মদ দরবারে নির্দেশ এবং হালাল উপায়ে ব্যবসা বাণিজ্য করার জন্য শরীয়তের নির্দেশ উল্লেখ করা হয়েছে এবাদতের বিনিময় শরিয়তের নীতিমালা এবং রুহানির তারকের উপায় আত্মার উন্নতির ব্যবস্থাপত্র সম্পর্কে উল্লেখ করা হয়েছে রুহু কী আত্মা কী শহীদ এবং মুমিনের আত্মা কোথায় থাকবে নফস কাকে বলে নফস কাকে বলে তার পকার বেদ নফ্স বা রুমের মধ্যে কি পার্থক্য এবং মনীষীদের দৃষ্টিতে আত্মা বা রু কাকে বলে কল বা আত্মা কাকে বলে আত্মার কি মৃত্যু নেই ইল্লিন বা সিজ্জিন কি তার অবস্থান কোথায় এই সম্পর্কে আলোচনা আছে এবং নফস কত প্রকার কী কী আত্মার বেদী এবং চিকিৎসা সম্পর্কে উল্লেখ করা হয়েছে আত্মার চিকিৎসার জন্য পাঁচটি জিনিসের দরকার আলোচনা রয়েছে এমনভাবে বিনা কাজা পাশত্ত নামাজের ফজিলত এখানে উল্লেখ করা হয়েছে দশটি আয়ত আনা হয়েছে এখানে এবং দশটি হাদিস উল্লেখ করা হয়েছে বিনা কাজা পাঁচাত্ত নামাজ পড়ার সম্পর্কে এবং বিনা কাজা পাঁচাত্ত নামাজ পড়ার দলিল কোরআন দ্বারা পাঁচাত্ত নামাজের দলিল উল্লেখ করা হয়েছে নামাজ পড়ার কিছু শর্তাবলী এখানে উল্লেখ করা হয়েছে অর্থাৎ কোন ধরনের পোশাক পরিধান করার নামাজ পড়া উচিত এবং টাকনো নিশে পায়জামা প্যান্ট লঙ্গি পরিধান করার বিধান বিজ্ঞানীদের দৃষ্টিতে ট্রাকনুর উপরে কাপড় পরার উপকারিতা এ মূর্বে পবিত্র আল কোরআনে আলোকে নামাজের শর্তাবলী পবিত্র হাদিসা আলুকে নামাজের ওয়াজিব চোদ্দটি হাদিসা আলোকে নামাজ পড়ার সঠিক নিয়মাবলী হাদিসা আলোকে কেরাতের শূন্য ষাটটি হাদিসা আলোকে রুকুর শূন্য আটটি হাদিসা আলোকে শেজেদার শূন্যত বারোটি নামাজের বসা শূন্য তেরোটি এ মূর্বে হাক্কানি ওজিফার ফজিলত এবং ইহকালীন পরকালীন উপকারিতা কোরআন ওজিফার ফজিলত এবং সৈকতার মোহাজাদের ব্যাখ্যা এমনইভাবে পীর সাহকে আমরা হুজু কেবলা বলি হুজু কেবলা বলা যাবে কি না এই সম্পর্কে দলিল এবং কেবলা কাকে বলে তার বিভিন্ন আলোচনা আছে এবং হালাল লুজির সঙ্গে বলছি হালাল কোরআন হাদিস আলোকে হালাল রুজি কাওয়ার গুরুত্ব কোরআানে আল্লাহ তালা চোদ্দোটি আয়াত উল্লেখ করেছেন রুজি সম্পর্কে চোদ্দটি আয়াত এবং তার অনুবাদ এই কিতাবের মধ্যে এই কিতাবটি পড়লে রুজি সম্পর্কে চোদ্দোটি আয়াতের অর্থ এবং তার অনুবাদ জানতে পারবেন হালাল রুজির গুরুত্ব সম্পর্কে অনেক হাদিস উল্লেখ করা হয়েছে এমন ভাবে কোরআন হাদিস আলোকে সুদ এবং তার ভয়াবহ পরিণতি সম্পর্কে উল্লেখ করা হয়েছে সুদ তার ব্যাখ্যা কোরআন আলোকে সুদ হারাম হাদিস আলোকে সুদের ভয় পরিণতি সুদের নৈতিক কপল সামাজিক কপল সুদের ঐতনিক কপল সুদের রাজনৈতিক কপল সুদ ঘোষ দেওয়া গ্রহণ করা হারাম কবিরা গোনা এ সম্পর্কে বিস্তারিত উল্লেখ করা হয়েছে এবং এমনিভাবে ব্যাংকের অ্যাকাউন্টের নিয়ম নীতি সম্পর্কে উল্লেখ করা হয়েছে এবং ইসলামের দৃষ্টিতে তাকোয়া প্রাজগারের সম্পর্কে উল্লেখ করা হয়েছে তাকোয়া তাকোয়ার ব্যাখ্যাটাকে তাকোয়া কাকে বলে এই সম্পর্কে আলোচনা রয়েছে কোরআন সোনা আলোকে উরসিকুল দলিল সম্পর্কে আলোচনা سے پاسٹی کلمہ کلم شہادت کلم سبحان اللہ کلمہ اللہ کلمہ کلم تقدیس کلم استقب پر سرفاتیہ اخلاص ناس ব্যাখ্যা উল্লেখ করা হয়েছে মর্সিয়ার ব্যাখ্যা উল্লেখ করা হয়েছে এমনইভাবে মর্সিয়দে আমরা পড়ি মর্সিয়া হাদিস কোরআন আলুকে মর্সিয়া পড়া জায়েজ আসে তার দলিল এবং মিত্র সম্পর্কে আউলিয়া ক্যামের বাণী কোরআনের বাণী এখানে উল্লেখ করা হয়েছে মর্সিয়ার প্রত্যেক শব্দের ব্যাখ্যা আপনি জানতে পারবেন এই বইটি পড়লে মোবারকবাদী শব্দের প্রত্যেকটা ব্যাখ্যা এ আপনি জানতে পারবেন এই বইটি অধ্যয়ন করলে এবং দুরুসিফের ফজিলত বিশেষ করে হাককারী দুরুসিফের ব্যাখ্যা বিশ্লেষণ এখানে বিস্তারিত উল্লেখ করা হয়েছে উরসুকুলের শুরুতে এবং শেষে দুর্যাকাত নফল নামা সম্পর্কে আলোচনা রয়েছে হাদিস আলুকে আত্মসদী তা সম্পর্কে আলোচনা আছে এবং অলি আল্লাহকে কামিল মুর্শিদের তাজিম এবং গুরুত্ব এ সম্পর্কে আলোচনা উল্লেখ আছে পবিত্র মাদাসেব যারা সম্পর্কে আলোচনা রয়েছে আল্লাহ উলিদের মিত্র নেই রসিল মুবারক ব্যবহার বিধি এবং উপকারিতা এবং সুসালামের নাম মুবারক শোভনে বৃদ্ধাঙ্গুলি চুম্বনী বিধান এ সম্পর্কে অনেক দলিল এখানে উল্লেখ করা হয়েছে যেগুলো আলোচনা সমনে একামতের সমস্লিগণ কখন দাঁড়াবেন এ সম্পর্কে বিস্তারিত প্রশ্ন উত্তর উল্লেখ করা হয়েছে মৃত ব্যক্তিকে তালকিন করার নিয়মাবধী গুরুত্ব তালকিনের ব্যাখ্যা তালকিন কাকে বলে বিস্তারিত উল্লেখ আছে পিতা মাতার সাথে সদাচারণ তার খেদমত এবং নফল নামাজ মহিলাদের জন্য বিশেষ করে যত নফল নামাজ রয়েছে তাহেতুলজুর দহরুল মসজিদ সালাত দোহা আউর নামাজ জাওয়ালের নমাজ নামাজ সালাত তোবা নামাজ সালাতুল হাজর সালাতু তসবিখার নামাজ সমস্ত নফল নামাজ নামাজের কথা এখানে উল্লেখ করা হয়েছে ভাবে আপনার আসর আর রোজার ফজিলত সমস্ত যত রোজা রয়েছে হাদি দ্বারা প্রমাণিত সমস্ত রোজার কথা এখানে উল্লেখ করা হয়েছে রোজার ফজিলত সৈরতের রোজা সাওয়াল মাসের রোজা এই রমজান রমজানের রোজা রাখার পরে এই ফজিলত উল্লেখ করা হয়েছে জিলহাস মাসের রোজার ফজিলত কোরআস আলোকে পর্দার গুরুত্ব প্রয়োজনীয়তা এখানে মহিলাদের জন্য একটি সাব একটি সাবজেক্ট উল্লেখ আছে পর্দা সম্পর্কে এবং ঈদ এ মিলাদবী সল্লা আলিয়ালে মিলাদ ক্যাম সালাম প্রসঙ্গে এখানে বিস্তারিত প্রশ্ন তরকারে যে ঈদ এ মিলাদবী কাকে বলে ঈদে মিলাদ

বইটি যদি আপনি পড়েন একজন মানুষ সে আখড়াতি আমল করে সে একজন জান্নাতি মানুষ হতে পারবে এই বইটি পড়লে অতএব আপনারা মেহরবানি করে মুফিদুল ওয়াইজিন কিতাবটি হাককারী আঞ্জুমান থেকে আপনারা সংগ্রহ করবেন আল্লাহ পাক রব্বল আলমিন আমাদেরকে সকলকে বইটি সংগ্রহ করার এই বইয়ের উপর আমল করার পাক আমাদেরকে তফিক দান করুক আমিন